একটা সময় যার সাথে খুব সুন্দর সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক ছিল, একটা সময়ের পর তার সাথে সেই সম্পর্কের সমাপ্তি ঘটলে তাকে অপছন্দ করার পক্ষে আমি নই, আর না খারাপ চাওয়ার। দোষগুণ সবার মধ্যেই থাকে, প্রতিটা মানুষই ভুল করে, আমিও তার ব্যতিক্রম নই। তবে সেই ভুল মনে রেখে ভালোটা ভুলে যাওয়ার ব্যাপারটা কেন যেন আমার একেবারেই পছন্দ না। যে মানুষটাই জীবনে থাকবে না বা নেই, তাকে নিয়ে অভিযোগ পুষে রেখে কি লাভ? বরং তার প্রতি বিনয়ী থাকা উচিত। আচমকা দেখা হলে যেন চোখ লুকোতে না হয়, সেভাবেই থাকা উচিত। বিচ্ছেদের পরেও প্রাক্তনের দোষ গুণ অন্যের থেকে গোপন রাখা মানুষগুলো অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী।